অসিত সেনের জীবনী। অসিত সেন ছিলেন ভারতীয় চলচ্চিত্রের একজন বহুমুখী ব্যক্তিত্ব, যিনি হিন্দি চলচ্চিত্র শিল্পে একজন পরিচালক এবং কৌতুক অভিনেতা হিসাবে তার চিহ্ন তৈরি করেছিলেন। 13 মে 1917 সালে ভারতের গোরখপুরে জন্মগ্রহণ করেছিলেন। অসিত সেনের সিনেমায় যাত্রা শুরু হয়েছিল কলকাতায়, যেখানে তিনি প্রখ্যাত পরিচালক প্রযোজক বিমল রায়ের সহকারী হিসাবে কাজ করেছিলেন। 1940 এর দশকের শেষের দিকে কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রির অবনমন শুরু হলে অসিত সেন 1950 সালে বোম্বেতে, বর্তমানে মুম্বাই, একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন বিমল রায়ের প্রতিভাবান দলের সাথে, যার মধ্যে ঋষিকেশ মুখার্জি, নবেন্দু ঘোষ, কমল বোস এবং পরবর্তীতে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব অন্তর্ভুক্ত ছিল। সলিল চৌধুরী। প্রাথমিকভাবে সেন তার পরামর্শদাতার প্রোডাকশন হাউসের জন্য দুটি চলচ্চিত্র পরিচালনা করে পরিচালনায় তার হাত চেষ্টা করেছিলেন, পরিবার 1956 এবং অপরাধী কোন 1957। যাই হোক, একজন অভিনেতা হিসেবে অসিত সেন কমেডি চরিত্রে বিশেষত্ব অর্জন করেছিলেন, যা পরবর্তী 4 দশকের জন্য তার ক্যারিয়ারকে সংজ্ঞায়িত করবে। অসিত সেনকে যেটি বিশেষভাবে স্মরণীয় করে তুলেছিল তা হল তার স্বতন্ত্র অভিনয় শৈলী। তার বিশাল শারীরিক ফ্রেম থাকা সত্ত্বেও তিনি একটি অসাধারণ পাতলা কণ্ঠের অধিকারী ছিলেন, একটি বৈসাদৃশ্য যা তিনি দুর্দান্ত কমিক প্রভাবে ব্যবহার করেছিলেন। তিনি তার ধীরগতির কথা বলার জন্য পরিচিত হয়ে ওঠেন এবং প্রায়শই পুলিশ ইন্সপেক্টর বা বাড়িওয়ালাদের মতো কর্তৃপক্ষের ব্যক্তিত্বকে চিত্রিত করেন, কিন্তু সবসময় একটি হাস্যকর মোড নিয়ে। অসিত সেনের অভিনয় জীবন বিশেষভাবে 1960, 1970 এবং 1980 এর দশকের শুরুতে ছিল। তিনি 1953 থেকে 1993 সালের মধ্যে 200টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন, শিল্পের কার্যত প্রতিটি বড় নামের সাথে কাজ করেছিলেন। তার ফিল্মোগ্রাফিতে 1958 সালে চলতি কা নাম গাদি, 1961 সালে কাবুলিওয়ালা, 1969 সালে আরাধনা এবং 1974 সালে রুটি কাপড়া অর মাকান এর মতো অসংখ্য ক্লাসিক অন্তর্ভুক্ত রয়েছে। তিনি তার ভূমিকায় অসাধারণ বহুমুখিতা প্রদর্শন করেছিলেন। সে একজন চাকরের ভূমিকায়, একজন ডাক্তার, একজন পুলিশ ইন্সপেক্টর অথবা একজন ধনী জমিদার। তার কিছু স্মরণীয় অভিনয়ের মধ্যে রয়েছে 1971 সালে আনন্দ চরিত্রে, যেখানে তিনি ডা ভাস্কর ব্যানার্জির একজন রোগীর ভূমিকায় অভিনয় করেছিলেন, 1972 সালে বোম্বে টু গোয়া ধাবার মালিক হিসাবে এবং 1980 সালে ইন্সপেক্টর ই.কে মুখার্জি। এছাড়াও তিনি 1975 সালে অমানুষ এবং 1977 সালে আনন্দ আশ্রম সহ বেশ কয়েকটি বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। বিভিন্ন চলচ্চিত্র শিল্পে তার কাজ করার ক্ষমতা দেখিয়েছিলেন।
অসিত সেনকে যা আলাদা করে তা হল হাস্যরসাত্মক আবেদন বজায় রেখে কমিক ভূমিকায় মর্যাদা আনার ক্ষমতা। তার ধীর গতির সংলাপ ডেলিভারি তার ট্রেডমার্ক হয়ে ওঠে এবং পরিচালকরা প্রায়শই স্মরণীয় কমিক দৃশ্য তৈরি করতে এই বৈশিষ্ট্যটি ব্যবহার করেন। প্রাথমিকভাবে কমেডির জন্য পরিচিত হওয়া সত্ত্বেও তিনি তার অভিনয়ে যথেষ্ট পরিসর দেখিয়েছিলেন, প্রয়োজনে নাটকীয় ভূমিকা গ্রহণ করেছিলেন। তার সমগ্র কর্মজীবন জুড়ে অসিত সেন শিল্পে একজন সম্মানিত ব্যক্তিত্ব ছিলেন, যিনি তার পেশাদারিত্ব এবং ধারাবাহিক কর্মক্ষমতা গুণমানের জন্য পরিচিত। 1990 এর দশকের গোড়ার দিকে তাঁর শেষ ছবি মুক্তি দিয়ে তিনি মৃত্যুর আগ পর্যন্ত কাজ চালিয়ে যান। ভারতীয় চলচ্চিত্রে তার অবদান 4 দশক ধরে, যে সময় তিনি হিন্দি চলচ্চিত্রে কমেডি ধারা গঠনে সহায়তা করেছিলেন। অসিত সেন 18 সেপ্টেম্বর 1993 এ মারা যান, ভারতীয় চলচ্চিত্রে একটি সমৃদ্ধ উত্তরাধিকার রেখে যান। তার কর্মজীবন একজন শিল্পী হিসেবে তার বহুমুখিতার প্রমাণ হিসেবে কাজ করে, সফলভাবে নির্দেশনা থেকে অভিনয়ে স্থানান্তরিত হয়েছে এবং ভারতীয় সিনেমার বিভিন্ন যুগে প্রাসঙ্গিকতা বজায় রাখার ক্ষমতা। কমেডি এবং স্মরণীয় অভিনয়ের তার অনন্য শৈলী ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে তার সবচেয়ে প্রিয় চরিত্র অভিনেতাদের একজন হিসাবে তার স্থান সুরক্ষিত করেছে। ভারতীয় চলচ্চিত্রে অসিত সেনের অবদান শৈল্পিকতা এবং বহুমুখিতার এক অনন্য মিশ্রণের প্রতিনিধিত্ব করে যা খুব কমই মিলেছে। একজন পরিচালকের সহকারী থেকে নিজেই একজন পরিচালক এবং শেষ পর্যন্ত হিন্দি সিনেমার সবচেয়ে স্বীকৃত কৌতুক অভিনেতাদের মধ্যে তার বিবর্তন চলচ্চিত্র শিল্পে তার ব্যতিক্রমী অভিযোজন ক্ষমতা প্রদর্শন করে। তার স্বতন্ত্র শৈলী, একটি পাতলা ভয়েস এবং পদ্ধতিগত ডেলিভারির সাথে একটি বিশাল শারীরিক উপস্থিতির সমন্বয় একটি কমিক ব্যক্তিত্ব তৈরি করেছে যা শ্রোতারা ভালোবাসতে এবং মনে রাখতে এসেছিল। 4 দশক জুড়ে 200টিরও বেশি চলচ্চিত্রের মাধ্যমে অসিত সেন শুধুমাত্র বিনোদনই করেননি, বরং ভারতীয় চলচ্চিত্রে চরিত্র অভিনেতার ভূমিকাকে সংজ্ঞায়িত করতেও সাহায্য করেছেন। যদিও তিনি প্রধান অভিনেতাদের স্টারডমে পৌঁছাতে পারেননি, তার ধারাবাহিক উপস্থিতি এবং অগণিত ক্লাসিকে স্মরণীয় অভিনয় তাকে ভারতীয় সিনেমার স্বর্ণযুগের অবিচ্ছেদ্য অংশ করে তুলেছে। তার উত্তরাধিকার তার বিশাল কাজের মাধ্যমে বেঁচে থাকে, যা দর্শকদের বিনোদন দিতে এবং ভারতীয় চলচ্চিত্রের চরিত্র অভিনেতাদের অনুপ্রাণিত করে। অসিত সেনের কর্মজীবন ভারতীয় চলচ্চিত্রের টেপেস্ট্রি সমৃদ্ধ করার ক্ষেত্রে চরিত্র অভিনেতাদের গুরুত্বের একটি প্রমাণ হিসাবে কাজ করে, প্রমাণ করে যে চলচ্চিত্র শিল্পে সাফল্য শুধুমাত্র প্রধান ভূমিকার মধ্যে সীমাবদ্ধ নয়, তবে প্রতিটি ছোট ভূমিকাকে স্মরণীয় করে তোলার শিল্পে পাওয়া যেতে পারে।